খাবার হচ্ছে এই যে এই ঘাস পাতা এগুলো, হ্যাঁ, আমাদের ওই যে ছাগল গরু যেরকম আর কি, হ্যাঁ, ঘাস লতা পাতা এগুলো খায়। ওই হরিণেরও ঠিক একই স্বভাব। আহ, এবং সেই সেই কারণে এই যে এরকম বনের ভেতরে যদি এরকম আহ, ঘাস ঘাস বনের পকেট থাকে, এগুলোকে বলে পকেট। যেমন জামাটা হলো বন, তার মধ্যে পকেট, ছোট একটা এরকম খোলা জায়গা, তাইলে কিন্তু এটা পশু পাখির জন্য ভালো ওই পরিবেশটা। অনেকেই মনে করে যে গাছপালা মানে গাছপালা গাছপালা যত বেশি তত ভালো, না, বন্যপ্রাণীর জন্য জায়গায় জায়গায় যদি ফাঁকা থাকে তাহলে ওইটা ভালো। ওইটা ভালো এই জন্য যে সবাই কিন্তু বনের উপর নির্ভরশীল না, কেউ কেউ ঘাস বনের উপর নির্ভরশীল। আর ওই যে হটটিটি পাখি দেখলেন, ওই হটটিটি পাখি কিন্তু এরকম খোলা মাঠে থাকে, সে কিন্তু এই বনের ভেতরে থাকবে না।
লেজ লম্বা।
এরকম এইখানে আরো কিছু পাখি পাওয়া যায় যেটা এই বনের ভেতরে পাওয়া যায় না। অর্থাৎ সব ধরনের আবাসস্থলই কিন্তু কারো না কারো জন্য দরকার। এখন এইখানে হরিণ বেশি, কারণ হচ্ছে এই যে এরকম ঘাস, এখন তো ঘাস কমে গেছে, এই যে এইখান থেকে গাছ উঠে যাওয়াতে ঘাসটা কমে গেছে। এক সময় কিন্তু এই পুরো জায়গাটাই ঘাসের এরকম ঘাস ছিল পুরাটা। এখন এই যে গাছ উঠে যাচ্ছে, জায়গায় জায়গায় গাছ উঠে ঘাসটা কমে গেছে। কিন্তু তারপরও যে কোনো জায়গার চেয়ে দেখা যায় যে এরকম খোলা জায়গা যেখানে যে ঘাস টাস হয় এইসব জায়গায় হরিণ বেশি। আর হরিণ বেশী মানেই হচ্ছে বাঘ বেশী, কারণ এই এইগুলা যেমন হরিণের খাবার, আবার হরিণ তো আবার বাঘের খাবার, তার মানে হরিণ যেখানে বেশি সেখানে বাঘও বেশি।
হুম, বাঘও বেশি।
তো যার ফলে যখন আমরা বন্যপ্রাণী ব্যবস্থাপনার কথা চিন্তা করি বা বন্যপ্রাণী সংরক্ষণের কথা চিন্তা করি, মনে রাখতে হবে যে একটা প্রাকৃতিক পরিবেশের যে বৈচিত্র্য থাকে, এই বৈচিত্র্যটাও দরকার। সব যে শুধু গাছ তা না, কিছু কিছু খোলা জায়গাও পশু পাখির জন্য দরকার। ঠিক আছে, চলেন তাহলে যতক্ষণ বেলা আছে আমরা।